একটু দাঁড়িয়ে যান বন্ধুরা, কারণ আমি সেরা জম্বি সিনেমার তালিকা নিয়ে এসেছি। আপনি যদি ব্রুটাল জম্বি সিনেমার ভক্ত হন তাহলে আমার দেওয়া সেরা একষট্টিটি সেরা জম্বি সিনেমার লিস্টটি দেখতে ভুলবেন না, যার মধ্যে এটি তৃতীয় পার্ট, যা আপনি দশটি ভিন্ন ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক বা ইনস্টা পেজটি ফলো করুন, তবেই আপনি বারবার আকর্ষণীয় সিনেমা সম্পর্কিত ভিডিও পাবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। সেরা জম্বি চলচ্চিত্রের তালিকা পার্ট থ্রি। দ্বিতীয় পর্ব শেষ হয়েছিল বারো নম্বর সিনেমা দিয়ে, তাই তৃতীয় পর্বে তেরো নম্বরে রয়েছে দুই হাজার চোদ্দ সালের লাইফ আফটার বেথ সিনেমাটি, যার রেটিং দশের মধ্যে পাঁচ পয়েন্ট সাত। সিনেমার গল্পটি ডেন ডিহানের গল্পকে ঘিরে আবর্তিত হয়, যে আবিষ্কার করে তার বান্ধবী অব্রে প্লাজা মৃতদের মধ্য থেকে ফিরে এসেছে। তখন তার আনন্দ ভয়ে পরিণত হয়, কারণ তার বান্ধবী ধীরে ধীরে এক ভয়াবহ রূপান্তরের মধ্য দিয়ে গিয়ে একটি zombie তে পরিণত হয়। ডেন কিভাবে তার বান্ধবীকে বাঁচায় তা এই গল্পে দেখানো হয়েছে, যা আপনাকে হতাশ করবে না। তালিকার চোদ্দতম স্থানে রয়েছে বিখ্যাত চলচ্চিত্র জ্যাক স্নাইডারের আর্মি অফ the dead, যা দুই হাজার একুশ সালে মুক্তি পায়। এই সিনেমায় অভিনয় করেছেন বিখ্যাত কুস্তিগীর ডেভ বাতিস্তা এবং ভারতের হুমা কুরেশি। সিনেমার গল্পটি হল লাস ভেগাসে zombie আক্রমণের পর একদল ভাড়াটে সৈনিক চূড়ান্ত ঝুঁকি নেয় এবং একটি অসম্ভব ডাকাতি করার আশায় zombie অঞ্চলে প্রবেশ করে। এই দলের নেতা হলেন ব্যাটিস্টা, যিনি স্কটের ভূমিকায় অভিনয় করেছিলেন। এই সিনেমাটি একটি বিখ্যাত অ্যাকশন হরর zombie সিনেমা যা হিন্দিতে ডাবিং করা হয়েছে, তাই এটি দেখতে মিস করবেন না। পনেরো নম্বরটি হল ডেড হেডস, যা দুই হাজার এগারো সালে মুক্তি পায়। সিনেমাটি একটি কমেডি হরর সিনেমা, যার গল্পে দেখানো হয়েছে মাইক ব্রেন্ট একটা zombie এবং সে ধীরে ধীরে আত্মসচেতন হয়ে ওঠে। মাইকের স্মৃতি ধীরে ধীরে তার মনে ফিরে আসে। সে তার বান্ধবীর সাথে দেখা করতে চেয়েছিল যাতে সে তাকে বলতে পারে যে সে তাকে ভালোবাসে, সেটিও মনে পড়ে। ব্রেন্ট থিন নামে একটি বন্য zombie কে সাথে নেয় এবং তারা তার বান্ধবীর সাথে দেখা করতে বেরিয়ে পড়ে। তারা জানে না যে কেউ তাদের অনুসরণ করছে তাদের হত্যা করার জন্য। zombie শিকারীদের হাতে ধরা পড়ার পর থিন নামের একটি ছেলে পালিয়ে মাইকের বান্ধবীর কাছে পৌঁছায়, যে তার সেই অবস্থা সত্ত্বেও তাকে গ্রহণ করে এবং সাহায্য করে। এই সিনেমাটি একটি কমেডি হরর সিনেমা, যার রেটিং দশের মধ্যে পাঁচ পয়েন্ট তিন।
Definitely not here.
ষোলো নম্বর হল দুই হাজার উনিশ সালের cinema the dead don't die. সিনেমার গল্পটি দেখায় যে সেন্টারভিলের ছোট্ট শহরটিতে কিছু ঠিকঠাক চলছে না, বড় হচ্ছে এবং আকাশে নিচে ঝুলছে, দিনের আলোর সময় কমছে এবং জীবজন্তুরা ভিন্ন আচরণ করতে শুরু করেছে।
চাঁদ সংবাদ
প্রতিবেদনগুলি ভীতিকর এবং বিজ্ঞানীরা চিন্তিত, কিন্তু কেউ কল্পনাও করেনি যে সবচেয়ে অদ্ভুত এবং সবচেয়ে বিপজ্জনক পরিণতি যা শীঘ্রই সেন্টারভিলকে তাড়া করতে শুরু করবে। মৃতরা তাদের কবর থেকে উঠবে এবং জীবিতদের রক্তের জন্য তৃষ্ণার্ত হবে, আর নাগরিকদের বেঁচে থাকার জন্য সংগ্রাম করতে হবে। এই সিনেমাটি একটি হরর কমেডি সিনেমা যা হিন্দিতে ডাবিং করে পাওয়া যাচ্ছে।
I'm quite confident of my
সতেরো নম্বরে রয়েছে একটি মিউজিক্যাল হরর মুভি যা দুই হাজার সতেরো সালে মুক্তি পায়। মুভিটির নাম হল আনা অ্যান্ড the apocalypse. সিনেমার গল্পটি দেখায় যে কিভাবে একটি zombie সর্বনাশ ক্রিসমাসের সময় শান্ত শহর লিটল হ্যাভেনকে হুমকির মুখে ফেলে। আন্না এবং তার বন্ধুদের বেঁচে থাকার জন্য লড়াই করতে, কামড় দিতে এবং গান গাইতে বাধ্য করে এবং তাদের প্রিয়জনদের কাছে পৌঁছানোর জন্য মরিয়া দৌড়ে মৃতদের মুখোমুখি হয়। কিন্তু শীঘ্রই তারা আবিষ্কার করে যে এই নতুন পৃথিবীতে কেউই নিরাপদ নয় এবং তাদের চারপাশে সভ্যতা ভেঙে পড়ার সাথে সাথে তারা বেঁচে থাকার জন্য কেবল একে অপরের উপর নির্ভর করতে পারে। সিনেমাটির রেটিং ছয় পয়েন্ট এক। আর এই পার্টের শেষ সিনেমাটি আঠারো নম্বরে রয়েছে, যা দুই হাজার আঠারো সালের cinema the night eats the world. ছবিটি একটি ভৌতিক নাটকীয় সিনেমা। রাতের পার্টির পর সারা রাত অ্যাপার্টমেন্টে জেগে থাকার পর স্যাম তার নতুন বাস্তবতার মুখোমুখি হয়। স্যাম প্যারিসের রাস্তায় একদল zombie আক্রমণ করতে দেখে এবং সে একমাত্র বেঁচে যাওয়াদের মধ্যে একা। স্যাম ভয় পেয়ে যায় এবং পালানোর জন্য নিজেকে একটি ভবনের ভেতরে আটকে রাখে। সে ভাবছে কতক্ষণ নীরবতা এবং নির্জনতায় থাকতে পারবে, এবং উত্তরটা তখনই আসে যখন সে বুঝতে পারে যে সে আসলে একা নয়। গল্পটি আরও জানতে সিনেমাটি মিস করবেন না। সিনেমাটিতে zombie আক্রমণ ভালোভাবে দেখানো হয়েছে। এর রেটিং দশের মধ্যে ছয়। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ইন্টারেস্টিং সিনেমা সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আর একটি সেরা zombie মুভি ভিডিওর চতুর্থ পার্টের জন্য চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে চতুর্থ পর্বে। সুস্থ থাকুন, ভালো সিনেমা দেখুন আর your_abhi nine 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 চ্যানেলটিকে নিজের কাছেই রাখুন।